আরো কিছু গুরুত্বপূর্ণ মাসালা সংক্ষেপে বলে দেই। আমরা যখন পশু কিনতে যাব তখন কয়েকটা বিষয় লক্ষ্য রাখবো। সেটা হলো যে পশুর এক তো হলো বয়সের প্রতি লক্ষ্য রাখবোই, যে আপনার যেই পশুর যত বয়স অত বয়স হয়েছে কিনা। দ্বিতীয়ত, কোনো পশু যদি শিং ভাঙা থাকে, একদম গোড়া থেকে ভেঙে যায়, তাহলে এই ধরনের পশু দ্বারা কোরবানি হবে না। হ্যাঁ, যদি কোরবানি যে শিংয়ের উপরের অংশটা পড়ে যায় কিংবা অর্ধেক বা অর্ধেকের কম ভাঙে, তাহলে ওই কোরবানি দ্বারা কোরবানি হবে। কোনো পশু যদি অন্ধ থাকে, এক চোখ পুরা অন্ধ আরেক চোখে দেখে, কিংবা দোনো চোখ পুরা অন্ধ, এমন পশু দ্বারাও কোরবানি জায়েজ নেই। হ্যাঁ, যদি এক চোখ পূর্ণ ভালো থাকে আরেক চোখে কিছুটা দেখে, ঝাপসা দেখে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি জায়েজ। কোনো পশুর কান কিংবা লেজ যদি কাটা থাকে, কতটুকু কাটা থাকলে আমরা কোরবানি দিতে পারবো? পশুর অর্ধেক লেজ কিংবা অর্ধেক কান যদি কাটা থাকে বা অর্ধেকের বেশি, তাহলে ওই পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে না। অর্ধেক কিংবা অর্ধেকের কম, মানে অর্ধেকের কম যদি লেজ কাটা থাকে কিংবা অর্ধেকের কম আপনার কান কাটা থাকে, তাহলে ওই পশু দ্বারাও আমরা কি করতে পারবো? কোরবানি দিতে পারবো। এমন দুর্বল পশু যেই পশু হেঁটে হেঁটে জবাইয়ের স্থান পর্যন্ত নেওয়া যায় না, ওই পশু দ্বারাও কোরবানি করা যাবে না। এমন পশু যেই পশুর খোঁড়া আপনার তিন পা ভালো, আরেক পা মাটিতেই রাখতে পারে না, কিংবা রাখলেও ওটাতে ভর দিতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। যে পশুর তিন পা ভালো, আরেক পা মাটিতে রাখতেই পারে না, কিংবা রাখতে পারলেও সে ওই পায়ের মধ্যে ভর দিতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা যাবে না। বিদেশে অবস্থানরত আরেকটি মাসালা, আমরা তো জেনেছি যে কোরবানি যখন দিব এটা হলো নামাজের পর কোরবানি দিতে হবে, নাকি? কোনো ব্যক্তি যদি ঈদের নামাজের আগে কোরবানি দিয়ে দেয় তাহলে তার কোরবানি আদায় হবে না। এখন বিদেশে একজন ব্যক্তি অবস্থান করতেছে, ওই ব্যক্তি কিভাবে কোরবানি দিবে? তো এই মাসালাটা হলো যে বিদেশে অবস্থানরত ব্যক্তি যদি সে আমাদের দেশে কোরবানি দিতে যায়, কথার কথা তাদের ঈদ আগামীকাল হবে, আমাদের ঈদ একদিন আগেই হয়ে গেল, তখন তার পশুটা যেই দেশে থাকবে ওই দেশের সময় অনুযায়ী তার পশু জবাই করতে হবে। তো সে তো একদিন পর তাদের ঈদ হবে। ধরুন আমাদের আগে ঈদ হয়ে যায় কোথায়? সৌদি আরবে। কোনো ব্যক্তি আমাদের দেশের কোনো ব্যক্তি সৌদিতে ঈদ মানে আপনার কোরবানি দিতে চায়, সে হলো থাকতেছে আমাদের এই দেশে, এই দেশে সে অবস্থান করতেছে, সে কোরবানিটা দিবে হলো সৌদি আরবে। তখন কোরবানির বিধান তো হলো নামাজের পরে দিতে হবে, যে কোরবানি দিবে নামাজ পড়ে তারপরে কোরবানি দিতে হবে। তখন এই মাসালা হলো যে সে ওই কোরবানির পশুটা যেহেতু সৌদি আরবে রয়েছে, তো সৌদিতে যারা কোরবানি দিবে তাদের নামাজের পর যদি জবাই করে তাহলে তার কোরবানি হয়ে যাবে। আমাদের দেশে যখন নামাজ পড়বে এরপর ফোন করে বলে দিবে যে আমরা নামাজ পড়েছি এবার জবাই করেন, এমনটা লাগবে না। বরং যেখানে বসে থাকবে সেইখানের সময় অনুযায়ী আপনার কোরবানি করে দিলেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানির যত হুকুক রয়েছে সমস্ত হুকুক আদায়ের সাথে আদায় করে কোরবানি করার তৌফিক দান করুন এবং একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহর জন্য কোরবানি করার তৌফিক দান করুন। দেখেন, কোরবানি গোশত কিন্তু আপনি যদি পুরাটা খেয়ে ফেলেন, এক তো হলো এক ভাগ আপনি সদকা করে দিবেন, আরেক ভাগ আত্মীয় স্বজন যারা গরিব রয়েছে তাদেরকে দিবেন, আরেক ভাগ আপনি নিজে খাবেন। এটা হলো মুস্তাহাব। এটা কি আমল? এটা হলো মুস্তাহাব আমল। কেউ যদি পুরো গোশতটা নিজে খেয়ে ফেলে জায়েজ হবে, কিন্তু দেখেন কুরবানির মূল বিধান কি? আত্মশুদ্ধি। আপনি কতটুকু আল্লাহর জন্য নিজেকে অর্পণ করতে পারেন, এটা আপনার পরীক্ষা। এবং কোরবানির বিধানটা হলো যেন গরিব দুঃখী সবাই ওই দিনটাতে একদিন ভালো খেতে পারে, কিছুদিন দুই একদিন ভালো খেতে পারে, এই জন্য কোরবানি বিধান দেওয়া হয়েছে। অতএব আমরা কোরবানি দেওয়ার পরে যদি সব গোশত আমরা নিজেরা ফ্রিজে রেখে দিই যে জায়েজ তো আছে রেখে দিলাম, এটা ঠিক না। জায়েজ, কিন্তু এই কাজটা আমরা করব না। বরং আমরা আমাদের পার্শ্ববর্তী যারা আসে আছে কোরবানি দেয় না তাদেরকে আমরা আমাদের কিছু অংশ দিয়ে দিব। সমাজে অনেক ব্যক্তি আছে যারা কোরবানি দেয় না, কারো কাছে হাতও পাতে না, কারো কাছে চায় না, তাদের প্রতি আমরা লক্ষ্য রাখবো। যারা চায় সেটা তো ভিন্ন, সে অনেক জায়গা থেকে চায় চায় আনতে পারে, কিন্তু অনেক ব্যক্তি আছে কোরবানি দিচ্ছে না এবং সে কারো কাছে হাতও পাচ্ছে না, কারো কাছে যাচ্ছে না, তো তাদের প্রতি আমরা একটু লক্ষ্য রাখবো। আমরা সবাই আমাদের আশপাশে যারা আছেন তাদের প্রতি লক্ষ্য রাখবো। যারা কোরবানি দিচ্ছে না তাদেরকে আমরা একটু আমাদের কমপক্ষে সে একদিন সুন্দরভাবে তার ফ্যামিলি নিয়ে খেতে পারে এ পরিমাণ দিব। যারা কাছের, যারা কাছের আছে, আপনার ঘরের পাশে একজন কোরবানি দিচ্ছে না, আপনি তাকে দুই টুকরা দিয়ে দিলেন, তিন টুকরা দিয়ে দিলেন, না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু না তাকে আপনি এক টুকরা দুই টুকরা না, আপনি যে পাশে আছে সে কারো কাছে চাচ্ছে না, তাকে এতটুকু দেন যে সে তার পুরো ফ্যামিলি নিয়ে একটা বেলা সুন্দরভাবে খেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। যারা সুন্নত পড়ি নাই।